ফক্কর আলীক কইছং মোর ভুঁই বাড়িত পানি দেস, সেটের এখান মেশিন বসাইছে, স্যালো মেশিন, এলাও মোর ভুঁই বাড়িত পানি দেয় নাই। এই যে গেল বারের দাম দেখিয়ে মন হইল তোর খুশি, ইরির আবাদ কম করিয়ে আলু গালু তুই ঠাসি, এলা কেন বা মুখ ভেংটাইস তোর মুখতে নাই তোর হাসি। ক্যারে ফক্কর আলী, এই মোর শালি মন্দির বেটা, তোক যে কালকে বিয়ান বেলায় কনু মোর ভুঁই বাড়িত পানি দেস, মুই কামলা টামলা নিছং, ভুঁই বাড়ি গুলিয়া গাড়িম, তুই এলাও কেন বা পানি দেস নাই? আরে সলিমুদ্দি চাচা, তোমরা নাকি ইরির আবাদ করবেন নন, ইস্ক্রিমের আবাদ করবেন নন, আলু গাড়বেন হল্যান্ডার আলু, ফির পানি বুলি আইলেন। জুতিয়া দিয়ে তোর চাপার বত্রিশটা দাঁত ফেলে দেম। মুই আলু গারং, ইস্ক্রিম গারং, যেটা শখ সেটাই গারং। মুই তোক পানি দিবার কইছং, তুই পানি দিবু, পানি না দিয়ে সেদর বেদর আরম্ভ করছিস কে? মুই সেদর বেদর আরম্ভ করং নাই বাহে, তোমরাই সেদর বেদর আরম্ভ করছেন, তোমরাই গালা ফাটে কইছেন এবার উইয়ার মেশিনত, উইয়ার সেলো মেশিনত পানি নিবেন নং, দরকার হইলে আলু গাড়িম, এলা ফির তোমরা পানি নিবার চাবান নাইছেন। এটে আর দুই এখান সেলো মেশিন থাকলে তো সেটের মেশিনত মুই পানিয়ে নিনু না হয়। এলা মুই আলু গাড়িবার নং, ইস্ক্রিমের আবাদ করিম, আউশের আবাদ করিম, এলা মোক পানি দিবু, আজকে এলাই পানি দিবু মোক। মুই তোমার কাছে মাপ চাং বাহে, তোমার কাছে ক্ষমা চাবান নাইছং, মুই সেলো মেশিনের পানি তোমাক দিবার পাবার নং। মফিজ ভাই বাধা করছে সেলো মেশিনের পানি দিবার, তোমাক পানি দিবেন নয়, আগে মফিজ ভাইয়ের কাছে অনুমতি নেন, তারপর মুই তোমাক পানি দেম। এই মোর শালি মন্দির বেটা, তোর মফিজেরও গুষ্টিক মারং, তোরও গুষ্টিক মারং মুই, তোর সেলো মেশিনেরও গুষ্টিক মারং। মফিজ বাধা করার কিসের রে? মফিজ কি মোর কাছে টেকা পায় রে? পানির টেকা পায়, সেলো মেশিনের টেকা পায়, মোক পানি দিবেন নয় কে রে? সেটা তো মুই জানং না বাহে, তোমরা মফিজের সাথে যায়া মারে খান। মফিজের সেলো মেশিন, মুই মফিজের সেলো মেশিনত কামলা দেং, তিন মাসের জন্য মোক চুক্তি নিছে, যাক পানি দিবার কবে তাক দেম, যাক পানি দিবার কবার নয় তাক দিবেন নং। মোর সাথে এত হুজ্জুতি করেন কে? তুই হলু নাটকা রে, তুই হলু নাটকা, তুই হলু নাটের গুরু। তুই মফিজক বুদ্ধি দিছিস যে সলিমুদ্দি চাচা আলু গাড়বে, হ্যাঁ, ওই জন্য সলিমুদ্দি চাচাক পানি দেওয়া যাবার নয়। পানিয়ে যদি না দেস, সেলো মেশিন হড়াও এটে থাকি, এই দোলাবাড়িত সেলো মেশিন থাকবেন নয়, দরকার হলে মুই সেলো মেশিন বসাইম। তোমরা সেলো মেশিন বসান আর ডিপ বসান, তোমার জায়গাত বসান। মফিজ ভাই মফিজের ভুঁই বাড়িত সেলো মেশিন বসাইছে, এটে কাজিয়া করার কি আছে? কাইও যদি কাকো পানি না দেয়, এটে কাজিয়া করার কিছু আছে? এই শালি মন্দির বেটা মোর, মফিজ যে আরো মানুষের ভুঁই বাড়িত পানি দিবে, নালা যে মোর ভুঁই বাড়ি দিয়ে গেছে, সেই নালাখান যদি মুই উঠি দেং, তখন মফিজে কি করবে রে? মফিজের কি করার ক্ষমতা আছে রে? নালাই থুবেন নং, মেশিন তুলি নিয়ে যা, মুই মেশিন বসাইম, মুই এই দোলাবাড়িত পানি দেম। মোর সাথে হুজ্জুতি করেন না সলিমুদ্দি চাচা, হেকরামো মোর সাথে করেন না। মুই হনু কামলা খাটা, মফিজের বাড়িত কাম করং মুই।
মবিজের মেশিন উঠি দিবেন না তুলি দিবেন, মবিজের সাথে যা পরামর্শ করেন, মোর সাথে ঘাটতেরা কথা কনকে তোমরা? এই শালি মন্দির বেটা মোর, মুই কি মবিজের পাকা ধান বাড়িত মই দিছং রে? মবিজে মোক পানি দিবেন নাই? তুই তো দেহং গেরস্ত হয়ে গেছিস, মবিজ কামলা খাটা হয়ে গেছে। মবিজ তো এই বিষয়ে মোর সাথে কোনোদিন কথা কইলে না যে সলিমুদ্দি চাচা মুই তোমাক পানি দিবেন নং। মোর সাথে বেগর বেগর করিয়ে লাভ নাই, মবিজের সাথে কথা কন। মবিজে তোমাক যদি সেলো মেশিনের পানি দেয়, মুই একশো বার তোমাক পানি দেম।